তো এই ভিডিওটা এই জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এই ভিডিওটা দেখার পরে আপনি এই কাজটা করলে আপনার গাছগুলো যেই ফল আসছে এই ফলগুলো থোকা অনেক বড় বড় হবে, ফলগুলো অনেক বড় বড় হবে এবং গাছটা হৃষ্টপুষ্ট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ভাই বোন নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা একলো আঙ্গুরের গাছ, গাছটির বয়স হচ্ছে 1 বছর। দেখতে পাচ্ছেন এই যে এখানে মাশাআল্লাহ সুন্দরভাবে ফুল আসছে এবং এই পাশেও কিছু কিছু ডালে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল আসতেছে। তো এখন এই ফুলগুলো যে আমাদের উপরে ডালে আসতেছে, দেখতে পাচ্ছেন আমাদের বানের উপরে এই ফুলগুলো আসতে যাচ্ছে, বানের উপরে আসছে, কিন্তু বানের নিচেও অনেকগুলো অপ্রয়োজনীয় ডাল আছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো একদম গোড়া থেকে বের হয়েছে, অনেকগুলো ডাল অনেক গোড়া থেকে বের হয়েছে। তারপরে এই যে মাছ থেকেও কিছু ডাল বের হয়েছে। তো এই ভিডিওটা এই জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এই ভিডিওটা দেখার পরে আপনি এই কাজটা করলে আপনার গাছগুলো যেই ফল আসছে এই ফলগুলো থোকা অনেক বড় বড় হবে, ফলগুলো অনেক বড় বড় হবে এবং গাছটা হৃষ্টপুষ্ট থাকবে। তো বিষয়টা হচ্ছে আপনারা যখন দেখবেন যে আপনাদের 1 বছরের লাগানো গাছটাতে এরকম নিচে থেকে এরকম কলি বের হয়েছে, এই যে নিচে থেকে যেমন দেখতে পাচ্ছেন বাটগুলো ফুটে এরকম ডাল বের হয়েছে, কোনোভাবেই এই ডালগুলো রাখা যাবে না প্রিয় দর্শক, কোনোভাবেই এই ডালগুলো রাখা যাবে না। এই ডালগুলো রাখলে আপনার উপরের যে এই যে আঙ্গুরগুলো আসছে, উপরে যে আঙ্গুরগুলো আসছে, তারপরে এই যে এই পাশে যে বড় বড় থোকাগুলো আসছে, এগুলোর সাইজ কিন্তু ছোট হয়ে যাবে এবং এটা তেমন একটা সুন্দর হবে না। এই জন্য আপনার গাছটাকে শক্তিশালী করার জন্য নিচে যে ডালগুলো আসছে প্রিয় দর্শক, এই যে নিচে এই ডালগুলো আসছে, এগুলো একেবারেই অপ্রয়োজনীয়, এগুলো রাখার কোনোই প্রয়োজন নাই। এগুলো আপনারা কেটে দিবেন, এভাবে কেটে দিবেন, কেটে দিয়ে আপনার গোড়াটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এভাবে প্রত্যেকটা গোড়া কেটে দিবেন। হ্যাঁ, এগুলো নিচে একেবারেই রাখবেন না, এগুলো একদম কেটে দিবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখন আপনার এই গাছটা এই গোড়া থেকে একদম সুন্দরভাবে হৃষ্টপুষ্ট হয়ে উঠবে এবং এই গোড়াটা মোটা হবে এবং গোড়াটা শক্তিশালী হবে এবং নিচের থেকে যত খাদ্য গাছটা নিবে সেই খাদ্যগুলো আপনার গাছের একদম ফল পর্যন্ত পৌঁছা যাবে এবং গাছটা উপরের দিকে গ্রোথ ভালো করবে। এই যে এই পাশে যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো রাখার কোনো প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন এগুলো কোনো প্রয়োজন নাই। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা গাছের জন্য। দেখতে পাচ্ছেন এখন আমাদের গাছটা একদম নিচ থেকে প্রিয় দর্শক উপর পর্যন্ত বানে ওঠার আগ পর্যন্ত সিঙ্গেল একটা ডাল নিয়ে গেছে। আর এইটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা আমাদের বিষয় এবং লক্ষ্যটা বুঝতে পারছেন। তো আপনাদের যাদের গাছের নতুন গাছগুলোতে এই সমস্যাটা আছে বা এইরকম নিচ থেকে অনেক কুড়ি গজাইছে, তারা নিচের ডালগুলো অবশ্যই কেটে দিবেন আপনার গাছের ফলগুলোকে আরো সুন্দর এবং হৃষ্টপুষ্ট করার জন্য। তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভাই বোন নার্সারির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তো।